হ্যালো গাইস, গাইস দে না। গাইস, দেখতেই পাচ্ছ মোর ভাতার এখানে শুয়ে আছে। সাথী মতন বাসা নাকি সাধন সাথী কি জানি না আমি, যাই হোক। তো এখানে আবার আঙুল ফুটিয়ে দিচ্ছে, দেখো। জোরে জোরে দে। তো আমাদের তো ডিনার হয়ে গেছে, তো তোমাদের ডিনার হয়েছে নাকি বলো, ঠিক আছে? আর এদিকে দেখতেই পাচ্ছ, দে না, খালি করে নিচ্ছে, দেখো তো, দেখো। আচ্ছা যাই হোক, তো মানে সারাদিন তো ভিডিও বা ব্লগ করার কোনো টাইম পাইনি, তো এখনই ভাবলাম একটু কথা বলি। আর ওইদিকে কর্ণমূলয় আজকে জানো নিমন্ত্রণ বাড়িতে গিয়ে না ভালো মন্দ খেয়ে আসছে, আমি কিন্তু খাইতে পারি নাই, ঠিক আছে? আমি কিন্তু খাই নাই। আমার কথা হচ্ছে ও কেন খাবে, আমি যেহেতু খাবো না ও কেন খাবে? একবারও গেছে তোমাদের ছেলেদের কি একবারও কি খাওয়ার সময় যখন নিমন্ত্রণ বাড়িতে যখন যাও তখন কি খাওয়ার সময় নিজের বউদের কথা মনে পড়ে না যে আমি এখানে এত ভালো ভালো খাচ্ছি, আমার বউটা ঘরে কি খাচ্ছে, মনে পড়ে না? মনে পড়ে কি না বলো? যখন মাছগুলো খাচ্ছিল আমার কথা মনে পড়ছিল? সত্যি করে বলো তো, মনে পড়ছিল?
মাছ তো খাও না তো।
না, কাতল মাছ আমি খাই, বলো, সত্যি করে বলো। না, তুমি যে ভালো ভালো যে খাওয়াগুলো খাইছো, একবারও কি আমার মুখটা তোমার চোখের সামনে আসছিল? সত্যি করে বলো তো, আসছিল?
না, ছাদ্য তুমি খাও?
শ্রাদ্ধ বাড়ি তুমি ওইটা মনের থেকে বাদ দাও যে ওইটা শ্রাদ্ধ বাড়ি, ওইটা ভাবো যে তুমি কোথাও নিমন্ত্রণ খাইতে গেছো, তো তুমি ভালো মন্দ খাইতে গেছো, ঠিক আছে? আমার কথা কি আসছিল? কিন্তু আমি কোনো কিছু খাওয়ার আগে কিন্তু আমি আগে ওর কথা ভাবি, বিশ্বাস করবো না, আমি কিন্তু মাছের মাথার পাগল, ঠিক আছে? তো ও মাছের মাথা খায়, যাই হোক, আমি যদি মাছের মাথা খাই তো আমি পাতে নিব, ঠিক আছে? আমি পাতে, ও কিন্তু মাছও খায়, আর আমি শুধু মাথাই খাই, আমি মাছ টাছ আমার অত পছন্দ না। তো পাতে নিয়েও না আমি একবার মানে খাইতে চেষ্টা করলেও না আমি আবার উঠায় রেখে দিই, কারণ আমার ওর মুখটা ভাইসা আসে যে না থাকলে থাক, ও খাইতে পারবে। তো ভাবো আমরা মেয়েরা কিরকম হয় আর ওরা ছেলেরা কেমন হয়, তো ভাবো। বললাম না ছেলেদের মন আর কুত্তার, বললাম না ওইটা আর একই সমান, বুঝছো? বুঝে নিও, একই সমান, বুঝছো? মেয়েদের মন আর কুত্তার টান টান একই সমান। ঠিক আছে, চলো আর বেশি ভ্যাক বকবো না, ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবে। আর আমার ফেসবুক থেকে যদি কেউ হয় অবশ্যই পেজটা ফলো করে দেবে, আর ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। Tata, bye, love you, good night, bye bye.